আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো আজকে নিয়েছি গরু মাংস রান্না করবে। এখানে গরু মাংস নিয়েছি পরিমাণ মতো রান্না করার জন্য। তার মধ্যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ, এখানে আদা রসুন বাটা সুন্দর করে দিয়ে সব মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপর চুলায় বসিয়ে আজকে রান্না করব গরু মাংসটা। তো এখানে পরিমাণ মতো সব মশলা এখানে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর এখানে দিয়ে দেবো এখন মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু ঝাল ঝাল রান্না করব, তাই মরিচের গুঁড়োটা একটু বেশি করে দিচ্ছি এখানে। তারপর এখানে ধনিয়া জিরার গুঁড়া সব পরিমাণ মতো মশলা। এখানে গরু মাংস রান্না করতে আসলে যেসব মশলা প্রয়োজন সবগুলো এখানে আমি পরিমাণ মতো দিচ্ছি। দিয়ে এটাকে সুন্দর করে আমি একদম মাখিয়ে নিব। এখানে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিয়েছি সুন্দর করে। এখন তেলটা দিয়ে দেবো সুন্দর করে এখানে। আর গরু মাংস একটু পরিমাণে তেলটা একটু বেশি দিব। সব পরিমাণ মতো মশলা দিয়ে এটাকে সুন্দর করে একদম মেখে মেখে তারপরে এটাকে আমি চুলায় বসিয়ে দেবো। আর গরুর মাংস যেভাবেই রান্না করি খেতে খুবই মজা লাগে। আর গরুর মাংস এক একভাবে রান্না করলে আরও টেস্ট বাড়ে। যেভাবেই রান্না করেন আপনি, গরুর মাংস এক একজন এক একভাবে রান্না করতে পছন্দ করে, কিন্তু যেভাবেই রান্না করেন গরুর মাংস খেতে তো সবাই পছন্দ করে, যারা গরুর মাংস খেতে পছন্দ করে। তো এখানে সুন্দর করে আমি সব কিছু মেখে একদম সুন্দর করে দিয়ে দিয়েছি। এটাকে সুন্দর করে ভালো করে কষিয়ে নিব। দুই তিনবার এটাকে সুন্দর করে ভালো করে পানি দিয়ে দিয়ে তারপর কষিয়ে নেব। কষিয়ে নিচ্ছি সুন্দর করে। এখানে দেখেন মাংসটার কত সুন্দর একটা কালার এসেছে। আর এখানে আমি মরিচের পরিমাণটা বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল খাবো তার জন্য। দেখেন একটা ঝাল ঝাল সুন্দর একটা কালার এসেছে মশলাটার। এটাকে সুন্দর করে পানি দিয়েছি আমি একটু কষানোর জন্য। একটু একটু পানি দিয়ে কষাচ্ছি, নাহলে নিচে পোড়া লেগে যাবে। আর গরু মাংসটা যদি মশলা দিয়ে অল্প অল্প পানি দিয়ে যদি কষানো হয় না, এটা খাওয়ার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আমি এভাবেই বেশিরভাগ রান্না করি। দেখা যায় সব কিছু মিক্স করে তারপর একটু একটু পানি দিয়ে ভালো করে দুই তিনবার করে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে তারপরে এটাকে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিই। এই যে কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়েছি, পানি দিয়ে এটাকে সুন্দর করে আবার লাড়ায় চাড়ায় কষায় নেবো। একটু পরপর লাড়া দিয়ে, নাহলে নিচে আবার মশলাগুলো লেগে যেতে পারে। তাই দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আর মশলাগুলো সুন্দর করে যখন পানিটা টেনে যাবে তখন আবার একটু একটু পানি দিয়ে তারপরে এটাকে সুন্দর করে তিন চারবার কষিয়ে নিই। কষিয়ে নিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে দিই। তো এই যে মাংসটা আমার সুন্দর করে কষানো হচ্ছে এখানে। তো মশলাটা ভালো করে কষাচ্ছি। আর এখানে ভালো করে একটু লাড়াচাড়া দিচ্ছি একটু পরপর, যেন মশলাটা যেন মাংসটা পুড়ে না যায়। তো এইভাবে দুই তিনবার একটু একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে মাংসটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করব। এইভাবেই গরু মাংসটা রান্না করব। তো গরু মাংসটা এক চুলা দিয়ে আমি এইখানে নিয়েছি কই মাছ রান্না করতেছি বেগুন দিয়ে, একদম সুন্দর করে বেগুন দিয়ে পুরো ভাজা ভাজা করে এখানে কই মাছ রান্না করতেছি পোড়া পোড়া করে। এখানে চার পিস কই মাছ নিয়েছি আর সাথে কিছু বেগুন নিয়েছি। বেগুন দিয়ে একদম ঝাল ঝাল কই ভাজা করতেছি এখানে।